কিছুদিন আগেও দেখলাম বড় একটা রাজনৈতিক দলের বড় একজন নেতা, তিনি একটা প্রোগ্রামে বক্তব্য দিতে গিয়ে বলছেন যে, আল্লাহ, আমার জীবনের প্রায় পুরোটাই আমি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছি। আল্লাহ, আমি দোয়া করি তুমি যেন আমার বাকি জীবনটাকেও এই জাতীয়তাবাদ প্রতিষ্ঠার সংগ্রামের জন্য কবুল করো। তিনি দোয়া করছেন আল্লাহর কাছে, আর ওনার কর্মীরা আমিন বলছে। কি আফসোসের ব্যাপার, উনি কেমন নেতা আর ওনার কেমন কর্মী। এটা হয়ে গেল এরকম যে চোর চুরি করতে বের হচ্ছে আল্লাহর নামে, যে আল্লাহ, আমি চুরি করতে বের হচ্ছি, আপনি আমাকে সহযোগিতা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জমিনে প্রেরণ করেছেন তার প্রতিনিধি হিসাবে। একই সাথে তিনি আমাদেরকে তার গোলামি করার জন্য প্রেরণ করেছেন। কারণ আমরা সবাই জানি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন এবং মানব জাতিকে কেবলমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, অন্য কোনো উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেননি। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জমিনে প্রেরণ করেছেন তার গোলামি করার জন্য, তার ইবাদত বন্দেগি করার জন্য, সেহেতু কিভাবে তার গোলামি করতে হবে, কিভাবে তার ইবাদত বন্দেগি করতে হবে, প্রত্যেকটা বিধান কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন। আল্লাহ কোরআনে বলছেন, তিবিয়ানাল লিকুল্লি শাই, যে আমি তোমাদের জন্য এই কিতাবে প্রত্যেকটা বিষয় বিশদভাবে বর্ণনা করেছি। একই সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন আদর্শ হিসেবে। অর্থাৎ আমরা যদি আমাদের জীবনের আদর্শ কাউকে খুঁজি, তাহলে যেন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে খুঁজি। আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগিটাই, বিশেষ করে নবুয়তের 23 বৎসরের জিন্দেগি আমাদের জন্য আইডল, আমাদের জন্য আদর্শ। অর্থাৎ আমাদের গোটা জীবনটাই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শ অনুযায়ী পরিচালিত করব। এটাই আল্লাহ চান। এজন্য তিনি অন্য জায়গায় বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন, যা বলেছেন তোমরা তা করো, আর তিনি যা নিষেধ করেছেন তোমরা তা থেকে বিরত থাকো। অন্য জায়গায় আল্লাহ বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকে আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের বিধানকে কমপ্লিট করে দিলাম এবং আমার নিয়ামতকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম। আর জীবন বিধান হিসেবে, কোড অফ লাইফ হিসেবে আমি কেবলমাত্র ইসলামের উপর সন্তুষ্ট থাকলাম। অর্থাৎ আমাদের জীবনকে যদি আমরা ইসলামের ভিত্তিতে পরিচালিত করি, তাহলে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট থাকবেন, অন্যথা সন্তুষ্ট থাকবেন না।
কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, আমাদের সমাজে আমরা একদিক থেকে নিজেদেরকে মুসলমান বলে দাবি করি, অন্যদিকে আমরা আল্লাহর গোলামির বাইরে জীবন অতিবাহিত করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাইরে আমাদের জীবনকে আমরা অতিবাহিত করি। শুধু তাই নয়, আরও হাস্যকর ব্যাপার হচ্ছে আমাদের সমাজের রাজনৈতিক নেতৃবৃন্দ। কিছুদিন আগেও দেখলাম বড় একটা রাজনৈতিক দলের বড় একজন নেতা, তিনি একটা প্রোগ্রামে বক্তব্য দিতে গিয়ে বলছেন যে, আল্লাহ, আমার জীবনের প্রায় পুরোটাই আমি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছি। আল্লাহ, আমি দোয়া করি তুমি যেন আমার বাকি জীবনটাকেও এই জাতীয়তাবাদ প্রতিষ্ঠার সংগ্রামের জন্য কবুল করো। তিনি দোয়া করছেন আল্লাহর কাছে, আর ওনার কর্মীরা আমিন বলছে। কি আফসোসের ব্যাপার, উনি কেমন নেতা আর ওনার কেমন কর্মী। ইসলাম বহির্ভূত একটা আদর্শকে প্রতিষ্ঠার জন্য তিনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তাকে তৌফিক দিবেন, এটা আল্লাহর বিরুদ্ধে যাচ্ছে। তার কর্মীরাও বলছে আমিন। এটা হচ্ছে আমাদের জন্য আফসোসের বিষয়। এটা হয়ে গেল এরকম যে চোর চুরি করতে বের হচ্ছে আল্লাহর নামে, যে আল্লাহ, আমি চুরি করতে বের হচ্ছি, আপনি আমাকে সহযোগিতা করেন। এটা একটা হাস্যকর ব্যাপার। তাহলে আমাদের জ্ঞানের পর্যায়টা কোন লেভেলে নামলে পরে আমরা এইভাবে বিপরীতমুখী আচরণ করতে পারি। একদিক থেকে নিজেকে আল্লাহর গুলাম বলে দাবি করি, অন্যদিকে আল্লাহর দেওয়া বিধানের বাইরে নিজেকে তো চলি, বরং এর উল্টা বিধানটাকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করছি, আবার আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি। আফসোস! অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। হে রাসূল, আমি আপনাকে প্রেরণ করেছি রাসূল হিসাবে, হেদায়েত সহকারে, সত্য দ্বীন সহকারে, সত্য বিধান সহকারে। লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, অন্যান্য সকল বিধানের উপর, সকল মতবাদের উপর আপনি আমার দেওয়া এই ইসলামকে, এই দ্বীনকে বিজয়ী করার জন্য আপনি কাজ করবেন, সংগ্রাম করবেন, চেষ্টা করবেন। অথচ আমরা নিজেদেরকে একদিক থেকে মুসলমান বলে দাবি করছি, রাসূলের উম্মত বলে নিজেদেরকে দাবি করছি, আর অন্যদিকে ইসলামের বহির্ভূত, আল্লাহর বিধানের বাইরে গিয়ে অন্য মতবাদ, অন্য আদর্শ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছি, আবার আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি। কি হাস্যকর ব্যাপার! যারা এই কাজ করবে, যারা ইসলাম বহির্ভূত অন্য কোনো বিধানকে অনুসরণ করার চেষ্টা করবে, প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করবে, আল্লাহ বলছেন, "ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা", আমার দেওয়া বিধানের বাইরে গিয়ে, ইসলামের বাইরে গিয়ে অন্য কোনো বিধান যারা খুঁজবে, অন্য কোনো বিধান যারা গ্রহণ করবে, ফালান ইউকবালা মিন, আমি এটা কবুল করব না, আমি এটা গ্রহণ করব না।
অথচ আমরা নিজেকে মুসলমান বলে দাবি করা সত্ত্বেও আমরা আল্লাহর দেওয়া বিধান, ইসলামের বাইরে অন্য বিধানকে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছি। আমরা বুঝতেই পারছি না আমরা কি পরিমাণ বোকা। সুতরাং প্রিয় দর্শক মণ্ডলী, আসুন নিজেদেরকে আমরা মুসলমান বলে দাবি করছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে আমরা দাবি করছি। সুতরাং সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বিধানকে প্রতিষ্ঠার জন্য তার আগমন হয়েছিল, যেই বিধানকে প্রতিষ্ঠার জন্য তার গোটা জীবনকে অতিবাহিত করেছেন, সাহাবারা যে বিধানকে প্রতিষ্ঠার জন্য নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, সেই বিধানকে প্রতিষ্ঠার জন্য যেন আমরা সংগ্রাম করতে পারি, চেষ্টা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবনকে সেইভাবে কবুল করেন, সেই কামনা যেন আমরা আল্লাহর কাছে করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।